নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করে দাও, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটা তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ দিয়ে বা স্কিপ করে করে দেখো না, তাহলে শেখানোটা কিন্তু বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখন যদি সাবস্ক্রাইবটা না করে থাকো, তাহলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করো আমার চ্যানেলকে মনে করে, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখো। সাবস্ক্রাইব করলে যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, না করলে পাবে না। তাই বলছি সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ফোক সং, বাউল গান। গানের নাম সাদা সাদা কালা কালা। এই গানটি মানে গানটা না শুরুটা হবে তুমি বন্ধু কালা পাখি, কিন্তু মানে গানের টাইটেল সং হচ্ছে, গানের নামটা হবে সাদা সাদা কালা কালা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার চেনা জানা গান, অবশ্যই জানি, আশা করি তোমাদের সে গানটি খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, কোমল নি ব্যবহার হচ্ছে, কোমল ধা ব্যবহার হচ্ছে, আর কোমল রে ব্যবহার হচ্ছে, কোমল রে ব্যবহার হচ্ছে, আর মন্দ্র সপ্তকের মানে খাদের দিকে কোমল নির ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি এখানে সমস্ত স্বরই শুদ্ধ স্বর লাগছে। তো গানের নাম সাদা সাদা কালা কালা। এই গানটির তাল কাহারবা, কাহারবা ধাগিতে না কদিনাতে আট মাত্রা চার চার ছন্দে কাহারবা, তারপর তারপর পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট সাই। তো নোটেশনটা দেখো, তুমি সাপা বন্ধু পাপা কালা পা কোমল ধা কোমল পাখি কোমল ধা পা মা আমি কোমল গা গা যেন রে সা রে কি কোমল গা রে ই মা কোমল গা বসন্ত কোমল গা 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 পা কোমল গা রে লে সা রে এ কোমল গা রে তোমায় সা খাদে কোমল নি নি সা নি তোমায় বলতে সা কোমল রে রে পারিনি কোমল গা কোমল রে সা পারিনি। সাদা সাদা সা সা সাদা সা সা কালা সা কোমল নি পাখি কোমল ধা পা, সাদা সা সা সাদা সা সা কালা সা কোমল নি কালা কোমল ধা পা রং পাপা জমে কোমল নি কোমল ধা ছে কোমল ধা পা সা সা মামা দা মা পা কালা পাপা হয়েছি মামা মামা আমি মামা মন মামা পাগ মা পা মা লা মা কোমল গা বসন্ত কোমল গা মা মা কা পা মা লে কোমল গা পা লে এ মা কোমল গা এ কোমল রে সা এ। হলো, এই হয়ে গেল আমাদের ফার্স্ট ভার্স সাইড নোটেশন। তো সেটা আমি এবার গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়। শুরু হচ্ছে সা থেকে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্টাইল। এবার চলেছে গানের লাস্ট পার্ট। এটা খুবই ছোট একটা গান, এটা হবে আমাদের লাস্ট স্ট্যান্ডার, শেষ অন্তরা। পিরিতি মালা পিরিতি মালা গলার মালা ঘরে কি আর হয়, যারে ভালা লাগে আমার দেখলে যারে চোখে নেশা হয় রে, চোখে নেশা হয়। পিরিতি মালা গলার মালা ঘরে কি আর হয়, যারে ভালা লাগে আমার, দেখলে যারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। শেষ অন্তরার নোটেশন দেখো, পি সা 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 ভালা সা কোমল রে গলার গলার কোমল গা মা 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 পা আ মা কোমল গা মালা মা পা আ মা কোমল গা ঘরে কোমল গা গা কি মা বাপা আর পাপা হয় পাপা যারে কোমল ধা ধা ভালো কোমল ধা পা লাগে পামা আমার পামা কোমল গা দেখলে কোমল গা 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 যারে রে কোমল গা চোখে সা কোমল রে নেশা কোমল গা কোমল রে হয় সা সা রে কোমল রে বন্ধু সা খালি কোমল সা নি বন্ধু চোখে কোমল গা গা নেশা কোমল রে কোমল গা কোমল রে নেশা হয় সা সা। হলো, এই হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো আমি আবার গিয়ে দেখাচ্ছি, দেখো শুরু হচ্ছে সা থেকে। পিরিতি ভালা গলার মালা ঘরে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে যারে চোখে নেশা হয় রে, চোখে নেশা হয়। পিরিতি ভালা গলার মালা ঘরে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে যারে চোখে নেশা হয় রে, চোখে নেশা হয়। হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই একই কথা আবার ধরে আস, আবার ধরে নেব। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তবু বলতে পারিনি, বসন্তকালে তবু বলতে পারিনি, বসন্তকালে তবু বলতে পারিনি। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গান, আমাদের ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্য একটা নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।